আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণেরা, হে ঈমানদারেরা, হে বিশ্বাসিত বান্দারা। ঈমানদার কাকে বলে? আমরা পবিত্র কোরআন পাকে যেখান যেখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঈমানদার বলে আমাদেরকে ডাক দিয়েছেন, আরবি ভাষায় তাকে আমানু শব্দ ব্যবহার করেছেন। আর এই আমানু শব্দর মধ্যে, এই আমানু শব্দর মধ্যে একটি হচ্ছে আলিফ, একটি হচ্ছে মিম, একটি হচ্ছে নুন, একটি হচ্ছে ওয়াও, তারপরে আরেকটি হচ্ছে আলিফ। আমানু কটি শব্দ হলো বাবা? জোরে বলেন। আলিফ, মিম, নুন, ওয়াও, আলিফ, কটা হলো? জোরে বলেন। পাঁচটা হলো না? চারটা দিয়েও লেখা যাবে আমানু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু শব্দ আল্লাহ ব্যবহার করেছেন প্রথমে আলিফ, তারপরে মিম, তারপরে নুন, তারপরে ওয়াও। এই চারটি শব্দর বাবজি একটি রিজন রয়েছে, একটি ব্যাখ্যা রয়েছে, এখানে একটি হিকমত রয়েছে। সেই হিকমতটি আমি আপনাদেরকে বুঝাবার চেষ্টা করব। আমানু, আমানু যখন আপনি লিখবেন বা পাঠ করবেন তো সর্বপ্রথমে আলিফ শব্দ আসবে, তারপরে মিম শব্দ আসবে, তারপরে নুন শব্দ আসবে, তারপরে ওয়াও শব্দ আসবে। এই সমস্ত শব্দ দিয়ে আমানু একজন ইমানদারের নয়, বহু বচন সমস্ত ইমানদারকে আহ্বান করেছেন আমার আল্লাহ পাক আমানু বলে। এই আমানু ইমানদারের আরবি আমানু কেন হলো? এই জন্য হলো যে আলিফ সর্বপ্রথম বুঝিয়েছেন যে আলিফে সর্বপ্রথম তুমি আল্লাহকে মানো,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সর্বপ্রথম আল্লাহকে মানো। তারপরে মিম বলছে আল্লাহর পরে মুহাম্মদ রাসূলুল্লাহকে মানো। তারপরে নুন বলছে নুন দিয়ে আল্লাহর সমস্ত নবীকে মানো। তারপরে হচ্ছে ওয়াও, ওয়াও দিয়ে আল্লাহর সমস্ত ওলিকে মানো। যদি আল্লাহকে মেনে নাও, নবী পাককে মেনে নাও, ওলিগণকে মেনে নাও, সমস্ত নবী রাসূলকে মেনে নাও, আমার সমস্ত ওলিকে মেনে নাও, আল্লাহ বলছেন আমানু, তখন তুমি ঈমানদার হয়ে গেলে। বলেন সুবহানাল্লাহ, তাহলে এখানে কি বোঝা গেল বাবজি?
সুবহানাল্লাহ।
আল্লাহকে মানতে হবে, রসুলকে মানতে হবে, সমস্ত নবীকে মানতে হবে, ওলিকে মানতে হবে। আর ওলির সর্বপ্রথম দরজা, ওলির সর্দার নাম হচ্ছে মাওলা আলী। জোরে বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে কি বোঝা গেল বাবজি? ঈমানদার কাকে বলা হবে? কেউ যদি বলে আমি আল্লাহকে মানি কিন্তু রাসূলুল্লাহকে মানি না, পাক্কা বেঈমান, ঈমানদার হবে না। কেউ যদি বলে আমি রসুলকে মানি আল্লাহকে মানি না, ঈমানদার হতে পারে না। কেউ যদি বলে আল্লাহ আল্লাহ রসুলকে মানি, ওলি বলে কোনো জিনিস আছে বিশ্বাস করি না, ঈমানদার হতে পারে না। নবীকে যদি একটা নবীর একজন নবীর নবুয়তকে অস্বীকার করে, ঈমানদার হবে না। আল্লাহকে সর্বপ্রথম, তারপরে মুহাম্মদ রাসূলুল্লাহকে, তারপর সমস্ত নবীকে, সমস্ত ওলিকে যারা মানবে, মহাব্বত করবে, তারাই হবে ঈমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন চলে আসেন বিরাদর ইসলাম, আল্লাহকে মানা কাকে বলে? আপনি আল্লাহর উপরে ঈমান নিয়ে আসলেন না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার, আল্লাহ যে বলেছেন ঈমানদার কাকে? লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহকে এক মেনেছে, ওয়াহদাহু লা শারিক মেনেছে, তারপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা আখরি নবী, শেষ নবী বলে বিশ্বাস করেছে, আর আল্লাহর সমস্ত নবী রাসূলকে ওলিকে মেনেছে, আহলে বাইত ও সাহাবাকে মেনেছে, তারাই হলো খাঁটি ঈমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনাদের সম্মুখে আজকে যেহেতু আজকের জালসা হচ্ছে একজন আল্লাহওয়ালার উরুস, নাকি বলেন, কথা বলেন, তো এই আল্লাহওয়ালার সম্পর্কে বক্তব্য দেওয়ার পূর্বে আগে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম ঈমানদার কাকে বলে। ঈমানদার কাকে বলে? যে আল্লাহ আল্লাহ রসুলকে মানবে, আর আল্লাহ আল্লাহ রসুল যাদেরকে মানতে বলেছেন তাদেরকে মানতে হবে, তারপরে হবে ঈমানদার। আমার আপনার নবী বলছেন যে আমার প্রত্যেক সাহাবা হচ্ছে সিতারার মতো, ওই সাহাবাগণের মধ্যে যদি কোনো একজন সাহাবাকে অনুসরণ করে নাও, তার ইত্তেদা করে নাও, তার ইত্তেবা করে নাও, আল্লাহ রসুল বলেছেন তোমরা হেদায়েত পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে সাহাবাকে মহব্বত করতে হবে কি হবে না? প্রত্যেক সাহাবাকে জান্নাতি মানতে হবে। তারপরে চলে আসেন আহলে বাইত, নবী পাকের ঘরানা। মিশকাত শরীফের মধ্যে হাদিস অসংখ্য কিতাবের মধ্যে রয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদরটাকে এইভাবে করে মেলে দিলেন। নবী পাক ডাক দিচ্ছেন, আলী আমার চাদরে চলে এসো, ফাতিমা আমার চাদরে চলে এসো, হাসান ও হুসেন আমার চাদরে চলে এসো। আল্লাহর নবী আছেন, হযরতে আলী ও ফাতিমা, হাসান ও হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী পাকের চাদরে গেলেন। আমার নবী সবাইকে চাদরে ঢাকলেন। ঢাকার পরে বললেন, আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত, আমার পরিবারের লোক, আমার ঘরানার লোক, আমার আলো আওলাদ, এই আল্লাহ তুমি এদেরকে পাক পবিত্র করে দাও। মহান রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআন পাকের মধ্যে আয়াতে তাতহীর নাজিল করে এলান করে দিলেন, মাহবুব তোমার ঘরানার প্রত্যেকটা সদস্যকে, প্রত্যেকটা আহলে বাইতকে আমি আল্লাহ প্রত্যেক অপবিত্রতা থেকে দূর করে তাদেরকে পাক করে দিলাম। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তাদের পাক হওয়ার আয়াত নাজিল করছেন কাদের উপরে? নবীর ফ্যামিলির উপরে। এই যে পাঁচজন চাদরে আমার নবী হযরতে মাওলা আলী, হযরতে ফাতিমা, হযরতে ইমামে হাসান, ইমামে হুসেন, আমার নবীকে দিয়ে পাঁচজন, এই পাঁচজনের প্রতি পবিত্রতার আয়াত অবতীর্ণ করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জমিনে অনেক কিছু পাক পাক রয়েছেন, পাক বান্দা আছেন। আমি আপনি এখন বর্তমানে গোসল করে আছি, কিন্তু পাক আছি, পবিত্র আছি, উযু করে এসে অনেকে এখানে বসেছেন, কিন্তু আমাদের পবিত্রতার উপরে কালামুল্লাহ শরীফের সাক্ষী অবতীর্ণ করা হচ্ছে না, দলিল দেওয়া হচ্ছে না। অনেক আম্বিয়ায়ে কিরাম রসুলানে এজামের আলো আওলাদ এসেছেন, আল্লাহু আকবার কবিরা। অনেক দুনিয়াতে খানদান আছেন, অনেক খানদান, অনেক বংশ আছে যাদের প্রতি আয়াতে তাতহীর অবতীর্ণ করা হয়নি। মাত্র একজন মহামানব নূরাম মিন নূরিল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর ফ্যামিলির উপরে আল্লাহ আয়াত নাজিল করে, নবী মুস্তাফার উপরে আয়াত নাজিল করে নবী পাকের ফ্যামিলির ব্যাপারে বলছেন, হাবিব তোমার ফ্যামিলি থেকে প্রত্যেক নোংরাকে ও পবিত্রতাকে আমি আল্লাহ দূর করে পাক এবং পবিত্র করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই এনাদেরকে বলা হয় পাক পাঞ্জাতন। পাক মানে হচ্ছে পবিত্র, পাঞ্জ মানে হচ্ছে পাঁচ, তান মানে হচ্ছেন পাঁচজন পবিত্র ব্যক্তি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর কুরআন যাদেরকে পাক বলে দিয়েছেন, যাদের থেকে প্রত্যেক নাপাকিকে দূরে করে দিয়েছেন, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআন পাকে এলান করে দিয়েছেন, মাহবুব কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুওয়াদ্দাদা ফিল কুরবা। আল্লাহ বলছেন, হে মাহবুব বিশ্বকে এলান করে দাও, আমি নবী তোমাদেরকে কুরআন দিয়েছি, নামাজ নিয়ে এসে দিয়েছি, রোজা দিয়েছি, হজ দিয়েছি, যাকাত দিয়েছি, দ্বীন দিয়েছি, ইসলাম দিয়েছি, তোমাদের কাছে এর বদলা আমি কিছুই চাই না। আল্লাহ বলছেন মাহবুব, আল্লাহ বলছেন মাহবুব, কিন্তু তাদেরকে বলো ইল্লাল মুওয়াদ্দাতা ফিল কুরবা, আমি এত কিছু তোমাদেরকে দিয়েছি। তায়েফের মাটিতে নবী মুস্তাফা বলছেন আমাকে রক্তে রক্তিত করা হয়েছে, এই কষ্টের বদলা চাই না। কাবা ঘরের পাশে আমি সাজদায় ছিলাম, আমার উপরে উটের উঝড়ি চাপানো হয়েছে, এই কষ্টের বদলা চাই না। জিত্তর ময়দানে আমার দান্দানে মুবারক শহীদ করা হয়েছে, এই কষ্টের বদলা চাই না। আমি না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় পেটে পাথর বেঁধেছি, এর বদলা চাই না। নবী পাককে আল্লাহ বলছেন মাহবুব কিন্তু বলে দাও ইল্লাল মুওয়াদ্দাতা ফিল কুরবা, কিন্তু আমার আহলে বাইতের মহব্বত, আহলে বাইতের ভালোবাসা আমি তোমাদের কাছ থেকে চাই। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমার কিছুই চাননি। বলেন মেরাজের রাত্রিতে সাত আকাশকে পার করে সিদরাতুল মুনতাহাতে গিয়ে নামাজকে এনে দিয়েছেন, আমাদের নবী এনে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর কালাম, আল্লাহ বলছেন মাহবুব আমি যদি এই কোরআনকে পাহাড়ে অবতীর্ণ করতাম পাহাড় চুরমাচার হয়ে ধুলা ধুলা হয়ে যেত। তাহলে বুঝা গেল আল্লাহর কালাম পেয়েছি মুস্তাফার দরবার থেকে, নামাজ পেয়েছি মুস্তাফার দরবার থেকে, রোজা পেয়েছি মুস্তাফার দরবার থেকে, হজ পেয়েছি মুস্তাফার দরবার থেকে, যাকাত পেয়েছি মুস্তাফার দরবার থেকে, সাহাবা নবীর দরবার থেকে, আহলে বাইত পাওয়া গেছে নবীর দরবার থেকে। আল্লাহর কসম খেয়ে বলি এক আল্লাহর পরিচয় পাওয়া গেছে মুহাম্মদ রাসূলুল্লাহর দরবার থেকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে যেই নবীর কাছ থেকে আমরা সব পেলাম বাবা, এক কাল ছিল যখন পাথরের পূজা করা হতো, মূর্তির পূজা করা হতো, আপনার গাছ গাছালির পূজা করা হতো, চন্দ্র সূর্যের পূজা করা হতো। আল্লাহকে বাদ দিয়ে মানুষ নিজের হাতে আপন আপন মাবুদ তৈরি করে তার পূজা করত। এমনি সমাতে পাথরের পূজা থেকে, শিরিক থেকে, কুফর থেকে আমাদেরকে যারা যিনি বাঁচিয়েছেন, ওই জামানার জামানায় জাহিলিয়াতের ব্যক্তিকে কিয়ামত পর্যন্ত যারা শিরিক থেকে বাঁচবে, মূর্তি পূজক থেকে বাঁচবে, বিভিন্ন ধর্ম থেকে বেঁচে এক মনোনীত আল্লাহর ধর্ম ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পছন্দ ধর্ম ইসলামে আসবে, তাদের সকলের প্রতি ইহসান মুহাম্মদ রাসূলুল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আমার নবী এত কিছু দিয়েছেন, কিছু তো বদলা চাইতে পারতেন না, কি বলেন বাবা? একটু আমার দিকে লক্ষ্য করেন, আমাদের নবী এত কিছু দিয়েছেন, আল্লাহ ওয়াহদাহু লা শারীকের পরিচয় আমাদের নবী করিয়েছেন না? একটু জোরে বলতে হবে। তাহলে এত কিছু আল্লাহ পাক দিয়েছেন, সবচাইতে মূল্যবান সম্পদ, সবচাইতে মূল্যবান ধন, সবচাইতে দামি জিনিস হচ্ছে কি? আল্লাহ, ঠিক না? এক আল্লাহকে পাওয়া এটা সব চাইতে বড় দামি জিনিস, ঠিক না? নামাজ সব চাইতে বড় ইবাদত, দামি জিনিস, ঠিক না? ঈমান সব চাইতে নামাজ চাইতেও বড় জিনিস। রোজা, হজ, যাকাত, এত কিছু দেওয়ার পরে নবীকে আল্লাহ বলছেন বলো আমি কিছুই চাই না। কুল, নবী তুমি বলো, লা আসআলুকুম আলাইহি আজরান, কিছুই চাই না।
ইল্লাল মুওয়াদ্দাতা ফিল কুরবা, কিন্তু আমার আহলে বাইতের মহব্বত চাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে একটি প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, নামাজ আপনি নিয়ে এসে দিচ্ছেন, রোজা আপনার মাধ্যমে, হজ আপনার মাধ্যমে, যাকাত আপনার মাধ্যমে, ঈমান আপনার মাধ্যমে, সিদ্দিক আকবর আপনার মাধ্যমে, ফারুক আজম আপনার মাধ্যমে, উসমান গনি আপনার মাধ্যমে, মাওলা আলী আপনার মাধ্যমে, হাসনাইন করিমান আপনার মাধ্যমে, যা কিছু পেয়েছি আপনার মাধ্যমে পেয়েছি, কিন্তু আপনি যখন কিছুই চাইলেন না তো আহলে বাইতের মহব্বতটা কেন চাইলেন? আল্লাহ তুমি বলো, আহলে বাইতের মহব্বত কেন চাইতে বললে? তো শুনো, আমরা আহলে বাইতকে মহব্বত করব এই জন্য চাইলেন না যে আমরা আহলে বাইতকে মহব্বত করব, এই জন্য আহলে বাইতের মহব্বত চাওয়া হয়েছে। যারা কিয়ামত পর্যন্ত আহলে বাইতকে মহব্বত করবে তারাই হবে মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আহলে বাইতকে যদি মহব্বত না করে মুসলমান হবে? যাদেরকে ভালোবাসতে কোরআন বলেছেন তাদেরকে যদি ভালো না বাসেন মুসলমান হবে? একটু জোরে বলতে হবে বাবা। তাহলে কি বোঝা গেল? প্রত্যেক সাহাবার উপর ঈমান রাখতে হবে, আহলে বাইতকে ভালোবাসতে হবে। কিয়ামত পর্যন্ত যত নবীর আল আওলাদ হবে তাদের সম্মান করা, তাদেরকে মহব্বত করা, এটা আমাদের ঈমানি দায়িত্ব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই কারবালার ময়দানে ইমামে হুসাইনের পক্ষে মাত্র বাহাত্তর জন সিপাহী দাওলাত ইজ্জত দেখে যায়নি, বাহাত্তর জন সিপাহী গিয়েছেন আলে নবীকে দেখে, নবীর বংশধরকে দেখে।
সুবহানাল্লাহ,
যারা ইমামে হুসাইনের পক্ষে, নবীর আহলে বাইতের পক্ষে বাহাত্তর জন জীবন দিয়েছেন, আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তাদেরকে মুর্দা বলিও না, বাল আহিয়াউন, কিয়ামত পর্যন্ত জিন্দা। আল্লাহু আকবার কবীরা। যারা আহলে বাইতের পক্ষে গিয়েছে কিয়ামত পর্যন্ত কবরে আছে, তবু আল্লাহ তাদেরকে হায়াত দান করেছেন। আর বাইশ হাজার লাস্কার আহলে বাইতের বিপক্ষে গিয়েছে, তারাকে কিয়ামত পর্যন্ত মুর্দা বলা হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে একজন ব্যক্তিকে আল্লাহ জীবন দিয়ে দিয়েছেন কেন? হকের পথে থাকার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে অনেক ফিরকার লোক বেরিয়েছে, নামাজের কথা খুব শুনবেন বাবা, রোজার কথা খুব শুনবেন, কিন্তু ইমানের যেইগুলো মূল জিনিস সেগুলো শুনতে পাবেন না। কেন জানেন? আজকে অনেক লোক আছেন তারা চায় যে জমিন থেকে আহলে বাইতের জিক্রের মাহফিল উঠিয়ে দেবো। অনেক লোক চায় এই জমিন থেকে ইমামে হুসেইনের শাহাদতের বর্ণনা উঠিয়ে দেব। কিতাবের মধ্যে লেখা হয়েছে কারবালার ঘটনা সহি সনদেও বর্ণনা করা হারাম আছে, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কেন? এই কিয়ামত পর্যন্ত এই জমিনে যতদিন আহলে বাইতের জিকির হবে ইয়াজিদের উপরে লানাত যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই কিয়ামত পর্যন্ত আহলে বাইতের যতদিন জিকির হবে ইয়াজিদের উপরে লানাত যাবে। ইয়াজিদের উপরে লানাত পাঠানোর নাম হচ্ছে মুসলমান, ইয়াজিদের উপরে লানাত ভেজার নাম হচ্ছে হুসেইনি মুসলমান। ইয়াজিদকে ঘৃণা যারা করবে তারাই হচ্ছে হুসেইনকে মাননেওয়ালা, আহলে বাইতকে মাননেওয়ালা। যারা আজকে জমিনের মাটি থেকে ইমামে হুসেইনের আহলে বাইতের মহব্বতকে, তাজকিরাল মাহফিলকে উঠিয়ে দিতে চায়, তারা নিজের ইয়াজিদের প্রচার করতে চায়, নিজের আব্বা ইয়াজিদকে বসাতে চায়। তার কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম উলামা যতদিন জমিনে বেঁচে আছে, এই জমিনের মাটিতে ইয়াজিদের উপরে লানাত তো পাটা হবে, ইয়াজিদের গুণগান করা চলবে না। কিয়ামত পর্যন্ত তাদের গুণগান হবে যাদের গুণগান আমার নবী হাদিসে করেছে, আমার আল্লাহ কোরআন পাকে করেছেন। তাই আমার নবী বলছেন আল হুসেইন মিন্নি ওয়া আনা মিনাল হুসেন, আমি হুসেন থেকে হুসেন আমার থেকে। বলেন সুবহানাল্লাহ, তাই আমার নবী বলেছেন আল্লাহ আমি হাসান ও হুসেনকে ভালোবাসি, আল্লাহ তুমিও এদেরকে ভালোবাসো, আর কিয়ামত পর্যন্ত যারা হুসেন ও হাসানকে ভালোবাসবে আল্লাহ বলছেন আল্লাহ তুমি তাদেরকেও ভালোবাসো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তাহলে ইয়াজিদকে ঘৃণা করা মানে হুসেনকে ভালোবাসা। একটি কথা মনে রাখবেন, একজন ব্যক্তি দুটো জিনিস কিন্তু এক জায়গাতে হবে না, ঈমান আর কুফুর কোনোদিন এক জায়গাতে হবে না। আপনার অন্তরে যদি কুফুর থাকে সে অন্তরে ঈমান থাকবে না, যদি ঈমান থাকে কুফুর থাকবে না। আপনার অন্তরে আল্লাহর যদি ভয় থাকে দুনিয়ার ভয় থাকবে না, দুনিয়ার ভয় যদি থাকে আল্লাহর ভয় থাকবে না। সেই রকমই একজন ব্যক্তি যদি ইমানদার মুসলমান হয়, তার অন্তরে যদি আহলে বাইতে রাসূল ইমামে হুসাইনের মহাব্বত হয়, আল্লাহর কসম খেয়ে বলি ইয়াজিদের মহাব্বত সেখানে থাকতে পারে না।
হক হ্যাঁ, হক হ্যাঁ।
আর কিয়ামত পর্যন্ত যদি কেউ বলে ইয়াজিদ তো সঠিক ছিল, এখন মৌলবি বেরিয়েছে তারা বলছে যে ইয়াজিদকে খারাপ বলা যাবে না। কেন? বলছে কারবালাতে ইমামে হুসেনেরও তো ভুল হতে পারে। বলে নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ।
শুনেন, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইত, ইমামে হুসেনের দলে যদি থাকতে চান তাহলে ইয়াজিদকে তালাক দিতে হবে, আর ইয়াজিদের দলে যদি থাকেন তো হুসেনকে তালাক দিতে হবে। আর আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলে জান্নাহ, জান্নাতে যুবকদের সর্দার হচ্ছে ইমাম হাসান ও হুসাইনের নাম। ইয়াজিদি যদি হও জান্নাতে ঢুকতে পাবে না, হুসাইনি যদি হও জান্নাত থেকে বের করা হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, তাহলে আমাদেরকে কি হতে হবে বাবজি জোরে বলেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুসেনি হতে হবে না?
হুসেনি হতে হবে।
মুসলমান কাকে বলে? মুসলমান তাকে বলে যে অত্যাচারের বিরুদ্ধে থাকবে, জুলমের বিরুদ্ধে থাকবে, ইনসাফের পক্ষে থাকবে, বন্ধুত্বর পক্ষে থাকবে। না কি বলেন? জোরে বলেন, ঠিক বলছি না? তাহলে আপনারা বলেন তো, ইয়াজিদ যে তিন দিন তিন দিন পর্যন্ত আহলে বাইতে মুস্তাফা নবীর ঘরানাকে পিপাসিত রেখেছে, আহলে বাইতের ঘরানা নবী পাকের ফ্যামিলিকে অনাহারে রেখেছে, পানি পর্যন্ত বন্ধ করে দিয়েছে, তাহলে ওই ইয়াজিদ জুলুম করেছে কি করেনি? জোরে বলেন। আজকে ভারতের মাটিতে যত লোকের উপরে জুলুম হবে তার সমস্ত জিম্মেদার হবে কে? ভারতের যারা দায়িত্বশীল নেতা মেতা আছে তারা হবে। ওই জামানায় ইয়াজিদের খেলাফত চলছিল, আমরা তো তার খেলাফতকে মানি না, যারা মানে তার দাদাগিরি চলছিল, তার নেতাগিরি চলছিল। ইয়াজিদ নেতা থাকাকালীন নবী মুস্তাফার ঘরানা, আরে যেই নবীর ওসিলায় আল্লাহ পানি দান করেছেন, যেই নবীর ওসিলায় আল্লাহ দানা দান করেছেন, যেই নবীর ব্যাপারে আল্লাহ বলেছেন লাউলা কালামা খালাকতুদ দুনিয়া, নবীকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি করা হতো না। ইমাম আজলুনি রাহমাতুল্লাহ আলাইহি কাশফুল খাফার মধ্যে লিখছেন নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না। এটাই হচ্ছে সহিহ আকীদা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহুস সিফার মধ্যে লিখছেন নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না, এটাই হচ্ছে সহিহ আকীদা। ইমাম সানআনি রহমাতুল্লাহ আলাইহি বলছেন নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না, এটাই হচ্ছে সহিহ আকীদা। ইমাম ইবনে আসাকির নিজের তারিখের মধ্যে মারফু সূত্রে হাদিস নিয়ে এসেছেন, জিবরিল আমিন এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ লাউলা কালামা খালাকতুদ দুনিয়া, আল্লাহ যদি আপনাকে সৃষ্টি না করতেন দুনিয়ার কিছুই সৃষ্টি করতো না, কিছুই সৃষ্টি করা হতো না। তো যেই নবীর ওসিলায় জমিন সৃষ্টি, পানি সৃষ্টি, দানা সৃষ্টি, আজকে সেই নবীর লাখতে জিগার, সেই নবীর নামাসা আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মেম্বারে বক্তব্য দিচ্ছেন, বাবা আল্লাহু আকবার কবিরা। হঠাৎ করে সামনে ইমামে হুসেন লাল রঙের পোশাক পরে আসছেন। তো ছোট বাচ্চা পোশাক একটু এদিক ওদিক হলে হামড়ি খেয়ে পড়ে যায়। ইমামে হুসেন যেমনই হামড়ি খেয়েছেন, আমার নবী খুতবা বন্ধ করে মেম্বার থেকে নেমে ইমামে হুসেনকে নিজের বুকে লাগিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে যেই ইমামে হুসেনের গলা আমার নবী চুমন দিয়েছেন, যেই ইমামে হুসেনের পেশানিকে চুমন দিয়েছেন, লাবরুখসারকে চুমন দিয়েছেন, ওই হুসেন তিন দিন পর্যন্ত পানি নাই। যেই নবীর সাদকাতে দুনিয়াবাসীকে পানি দেওয়া হয়, যেই নবীর ওসিলাতে দুনিয়াবাসীকে রিজিক দেওয়া হয়, আজকে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরানা আহলে বাইতে মুস্তাফার জন্য পানি বন্ধ করা হয়েছে, খাবার বন্ধ করা হয়েছে। দুনিয়ার ইতিহাসে এই রকম অত্যাচার ফিরাউন পর্যন্ত করেনি, নমরুদ পর্যন্ত করেনি। তার কারণে যারা ইয়াজিদের পক্ষে হবে ঈমানদার হতে পারে না, যারা হুসাইনের পক্ষে হবে বেঈমান হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান করুক। বুঝতে পারছেন তো বাবা? একটু জোরে বলেন, বুঝতে পারছেন তো? জি। তাই যখনই মহরমের মাহিনা আসুক বা যে কোনো মাহিনা হোক, আহলে বাইতের গুণগান করতে হবে। পৃথিবী জানে যতদিন মুসলমান ইমামে হুসেনের জীবন কাহিনী আলোচনা করবে, মুসলমানের বাচ্চা বাচ্চার অন্তরে শহীদ হওয়ার জাজবা বেড়ে যাবে, শক্তি বেড়ে যাবে। আরে আমাদের তো হযরতে আলীর নাম নিলে বল বেড়ে যায়। আমরা তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপরে ভরসা করি না, কি বলেন? এইবার চলে আসছেন বিরাদুল ইসলাম, স্পষ্ট বুঝতে পারলেন? জোরে বলেন। যারা আহলে বাইতকে কষ্ট দিল তারা নবীকে কষ্ট দিল, যারা রাসূলুল্লাহকে কষ্ট দিল আল্লাহ বলছেন লানাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, যারা আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয় দুনিয়া আখিরাতে তাদের প্রতি লানাত। তো আল্লাহকে কেউ কষ্ট দিতে পারে? জোরে বলেন, কেউ পারে না। কিন্তু আহলে বাইতকে কষ্ট দিলে নবীকে কষ্ট দেওয়া হয়, আর নবী কষ্ট পেলে আল্লাহকে কষ্ট দেওয়া হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই আমরা সাহাবাকে ভালোবাসি কিনা বাবা? জোরে বলেন। আহলে বাইতকে ভালোবাসবো কি বাসবো না? এইবার চলে আসেন একজন ইমানদার, ইমানদার যখন হয়ে গেলেন, এবার ইমানদার হওয়ার পর সঙ্গে সঙ্গে আমাদের উপরে কি ফরজ হয় বাবা? নামাজ। একামিস সালাত, নামাজ কায়েম করো। কে বলেছেন? জোরে বলেন। এ কায়েম নামাজ পড়ো আল্লাহ বলেন, নামাজ কায়েম করো। আরে পড়ো যদি বলতেন যে কোনো সময় পড়তেন হয়তো হয়ে যেত, কিন্তু আল্লাহ পাক বলছেন নামাজ কায়েম করো। এ কায়েম শব্দের অর্থ কি? যেই টাইমে যেই ওয়াক্তে আল্লাহ যেই নামাজকে ফরজ করেছেন সেই ওয়াক্তে সেই নামাজকে পূর্ণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন বাবা? তাহলে নামাজ পড়তে হবে কি হবে না? একটু জোরে বলেন। যেই ব্যক্তি জেনে শুনে এক ওয়াক্তের নামাজ ছাড়লো, এত মহাপাপের কাজ করলো, এক ওয়াক্তের নামাজ ছাড়ার কারণে হাজারো হাজার বছর তাকে জাহান্নামের জ্বলন্ত আগুনে দাউ দাউ করে জ্বলতে হবে। তাহলে বলেন তো আপনারা ইমামে হুসেন কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন কিনা? কি অবস্থায় শহীদ হয়েছিলেন?
নামাজ।
এই জোরে বলেন, কি অবস্থায়? সাজদার অবস্থায়। ইমামে হুসেন সাজদাতে তিনার গর্দানকে ছুটিয়ে নেওয়া হলো। রাসূলুল্লাহর হাদিস বলছেন যেই ব্যক্তি যেই অবস্থায় মারা যাবে কিয়ামত পর্যন্ত সেই অবস্থায় থাকবে। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন কি যে হাসরের ময়দানে তাকে পুনরায় যখন উঠানো হবে সেই অবস্থা থেকে উঠবে। আপনি ঘুমিয়ে আছেন, মত হয়ে গেছেন, কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে আছেন, কিয়ামতে আপনাকে যখন উঠানো হবে ঘুমান্ত অবস্থায় উঠানো হবে। আপনি কাজ করতে করতে মারা গেছেন, কাজ করতে করতে আপনাকে উঠানো হবে। তো ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মরুভূমিতে সাজদাতে ইন্তেকাল করেছেন, তো কিয়ামত পর্যন্ত ইমামে হুসেনের মাথা আল্লাহর দরবারে সাজদায় পড়ে আছে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
ওই কারবালার ময়দানে যেখানে চতুর সাইডে দুশমন, যেখানে চতুর সাইডে দুশমন তালোয়ার নিয়ে ঘোরাঘুরি করছেন, যে কোনো সময় আপনাকে আঘাত করতে পারে, আপনাকে কতল করে দিতে পারে, এমনি সমাতে ইমামে হুসেন নামাজ কাজা করছেন না, নামাজকে ছাড়ছেন না। আল্লাহু আকবার কবিরা। তো বুঝা গেল যে কোনো অবস্থায় থাকেন না কেন, যারা নামাজকে ত্যাগ করবে না তারাই হবে খাঁটি মুসলমান, খাঁটি হুসেইনি মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তো আহলে বাইতকে মানি কি মানি না বাবা? কথা বলেন, মানি কি মানি না? তাহলে নামাজ পড়তে হবে কি হবে না? নামাজ ছেড়ে মানলে পাক্কা হুসেনি হতে পারবো? জোরে বলেন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজারো লোককে নামাজি বানিয়েছিলেন, আর জীবনে এক ওয়াক্তের নামাজ কাজা করেনি। একজন ব্যক্তি দুই দিন তিন দিন যদি অনাহারে থাকে, তাহলে সেই ব্যক্তি কিন্তু বাবা ঘুমালে ঘুম আসবে না, নাকি বলেন? আসবে কি? ঘুমালে ঘুম আসবে না। তো কারবালার মাটিতে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিমাতে, খিমা মানে জানেন ঝোপড়ি টেঙে টেঙে থাকতেন, সেখানে আহলে বাইতের একজন মহিলা এসে ইমামে হুসেনকে বলছেন যে ঘুম আসছে না, কি করব রাত্রে, তিন দিন পর্যন্ত পিপাসা ক্ষুধার্ত অবস্থা, ঘুম আসছে না। ইমামে হুসেন বলছেন কোরআন মাজিদ তেলাওয়াত করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া হুসেন ঘুম আসে না। ইমামে হুসেন বলছে শুনো, আল্লাহ পাকের কোরআনকে তেলাওয়াত করো, কারণ আল্লাহ বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাকের জিকির মানুষের অন্তরকে সান্ত্বনা প্রদান করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাত্রে ঘুম আসে না, কোরআন তেলাওয়াত করো, টেনশন যায় না, কোরআন তেলাওয়াত করো, দুঃখ ভাগে না, কোরআন তেলাওয়াত করো, কষ্ট বেদনা মিটে না, কোরআন তেলাওয়াত করো। আল্লাহর যারা কোরআন তেলাওয়াত করে, আল্লাহর তানহাইতে রাত্রের অন্ধকারে ইবাদতে ব্যস্ত হয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলার জিকির, কোরআন পাকের তেলাওয়াত তার দুঃখ কষ্টকে দূর করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
এটা কে বলেছেন বাবা? জোরে বলেন। আল্লাহ বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির মানুষের অন্তরকে পরিষ্কারও করে, সান্ত্বনাও প্রদান করে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আপনার মনে খুব কষ্ট আছে বাবজি, ঘুম আসে না, টেনশন আছেন, চিন্তাতে আছেন, কোনো কাজে ক্ষতি হয়েছে, ঘাটা হয়েছে, কি করবেন? আপনি রাত্রিবেলা কোরআন পাক তেলাওয়াত করেন, কান্না করেন, তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর দরবারে দুইখানা হাত তুলে বলেন, খোদা আমার মতন তো বড় পাপী না, তুমি আমার উপরে যাকাত ফরজ করেছো, আমি লাখ লাখ টাকা কামিয়েছি যাকাত দিইনি। তুমি আমার উপরে নামাজ ফরজ করেছো, কত বছর পূর্বে নামাজ ফরজ হয়েছে জানি না, কত নামাজকে আমি ছেড়ে দিয়েছি। আল্লাহ তুমি আমার উপরে হজ ফরজ করেছো, জানি না কত হজকে আমি ত্যাগ করে দিয়েছি। আল্লাহ আমার উপরে রোজা ফরজ করেছো, জানি না আমি কত রোজা রাখতে পারিনি। আল্লাহ আমার গুনার তো শেষ আছে, তোমার দয়ার শেষ নাই। একজন বান্দা রাত্রি জেগে দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে যখন কান্না করে দোয়া করে, তার চোখের পানির দিকে তাকিয়ে আমার রব্বুল আলামিন তার সমস্ত গুনাহকে মিটিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই পুলসিরাতে কেমন করে চলবেন, অন্ধকার কবরে কেমন করে থাকবেন, ওই পুলসিরাতে কেমন করে পার হবেন, কিয়ামতের ময়দান না বাবা মা বাবাকে চিনতে পারবে ছেলে, না ছেলে চিনতে পারবে বাবাকে, না মা সন্তানকে চিনবে, না সন্তান মাকে চিনবে। আল্লাহু আকবার কবিরা। এই দুনিয়াতে আল্লাহর ওলি বান্দা হতে হবে, নচেত ওলিদেরকে মোহাব্বত করনেওয়ালা হতে হবে। কারণ দুনিয়াতে দুটি জিনিস হয়, এক, আমি যদি আমার নিজের এলাকাতে একা খুললাম খুল্লা ঘুরে বেড়াই, আমাকে ভয় লাগবে বাবা? জোরে বলেন এই পশ্চিম মেদিনীপুরের ব্যক্তি আপনারা, আপনারা যদি এই পশ্চিম মেদিনীপুর নিজের এলাকাতে রাতে একটা কি বারোটা কি একা ঘুরেন, আপনাদেরকে ভয় লাগবে না?
না।
লাগবে এখান থেকে ঝাড়খণ্ড গিয়েছেন, কিছুই চিনেন না, একা ঘুরবেন, ভয় লাগবে কি না?
না। লাগবে।
কিন্তু আমার সাথে যদি ঘুরেন ভয় লাগবে আপনার এলাকায় আপনার সাথে আমি ঘুরবো তো ভয় লাগবে?
না।
তাহলে কি বুঝা গেল? ওলি হতে হবে, নচেত ওলিওয়ালা হতে হবে, ওলিদেরকে মোহাব্বত করনেওয়ালা মাননেওয়ালা হতে হবে। কারণ আমার আল্লাহ পবিত্র কোরআনে সাড়ে চোদ্দশো বছর পূর্বে এলান করে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। খবরদার, নিশ্চয় যারা আল্লাহর ওলি হয় তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ডর নাই। জোরে বলেন সুবহানাল্লাহ, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ডর, জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নেই।
তাহলে এখন আপনার সাথে আমি ঘোরাঘুরি করবো এই এলাকাতে, আমার কোনো চিন্তা ভয় থাকবে না, কারণ আমার সাথে যিনি আছে তার এই এরিয়া, তার কোনো ডর ভয় নাই। তাহলে আল্লাহ ওয়ালা যদি না হতে পারি, আল্লাহ ওয়ালাদের যদি হয়ে যেতে পারি, তো কিয়ামতের ময়দানে আল্লাহ ওয়ালাদের কোনো ভয় থাকবে না, আমরা তাদের সাথে থাকবো, আমরাও তাদের সঙ্গে হয়ে আমাদের ভয় কমে যাবে। বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।